আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। কালকে একটা ভিডিও দিয়েছিলাম আবার আমার কথা ছাড়া, আর এই জন্যই অনেক বন্ধুরা কমেন্ট বক্সে এবং আমাকে সরাসরি মেসেজ করে এটি ব্যাপারে অভিযোগ যে আমি কেন আমার কথা ছাড়া কোনো ভিডিও আপলোড করেছি। সত্যি আমার খুব ভালো লাগে যখন আমাকে বা আমার কথাগুলো আপনারা পছন্দ করেন। আর আমি সবসময় বাস্তব চিত্র এবং দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলার চেষ্টা করি। আর আমি শুধু কাজ নয়, আমার ছাত্রদেরকে সবসময় চরিত্র গঠনের জন্য আমি উদ্বুদ্ধ করে থাকি। তাদের জীবনে চলার পথে যে কোনো ধরনের ভুল ভ্রান্তি এবং নিজস্ব অ্যাক্টিভিটিজের যেসব সমস্যাগুলো থাকে মানুষের মধ্যে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি। এবং মানবতার মুক্তির জন্য আমাদেরকে সবসময় লড়াই করে যেতে হবে, আর মানবতার দৃষ্টি সবসময় রাখতে হবে আমাদেরকে। এটি হচ্ছে সঠিক মানুষের চরিত্র হওয়া উচিত। আজকে আমি ছোট্ট একটি উদাহরণ দিব এবং এটি আমাদের জন্য আমাদের মানসিকতার অনেক সামনে নিয়ে যেতে পারবে। বিষয়টি এরকম যে আমরা যখন মসজিদে যাই, দেখবেন যে বড় বড় মানুষেরা, অনেক টাকাওয়ালা মানুষ আছে যারা একটি ছেঁড়া টুপি পরে মসজিদে যায়, বা একটা পুরানো 10 বছরের পুরানো একটি পাঞ্জাবি ঘুরিয়ে ফিরিয়ে ওই পাঞ্জাবি ঈদে পরে, ওই পাঞ্জাবি শুক্রবারের দিন নামাজে পড়ে, এইরকম কিছু ব্যাপার। আর এটা হচ্ছে আমাদের একটি মানসিকতার সমস্যা। মূল বিষয়বস্তু হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আমাদের অঞ্চলে আসে আর সেখানে যদি আমাকে ডাকা হয় বা তার কোনো অনুষ্ঠানে আমরা যাই, বা আমাদের ছোটখাটো বিয়ের অনুষ্ঠান থাকে অনেক সময়, বা যে কোনো ধরনের আনুষ্ঠানিকতার মধ্যে যদি আমরা নিজেরা অ্যাটেন্ড হই, সেখানে কিন্তু উত্তম পোশাকগুলো পরিধান করে যাওয়ার চেষ্টা করি। আর যখন আপনি আপনার সৃষ্টিকর্তার ঘরে যাচ্ছেন, তার সঙ্গে মোলাকাত করতে বা তার সঙ্গে কিছু কুশল বিনিময় করতে, নামাজ তো আমাদের সেই ধরনের একটি বিষয়। আর যারা অন্য ধর্মের আছেন তারাও তো তাদের উপাসনালয়ে যায়। সবার ক্ষেত্রেই কথাটি প্রযোজ্য। আপনারা আপনাদের সৃষ্টিকর্তার ঘরে যখন যাচ্ছেন, তখন আমার মনে হয় যে প্রধানমন্ত্রীর চাইতে তার মূল্যটা বেশি এবং তার কাছে আরো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া উচিত। এক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিটা কিছুটা পরিবর্তন করার চেষ্টা করতে হবে। দৃষ্টিভঙ্গি না চেঞ্জ করলে আমরা কখনোই ভালো সমাজ পাবো না। সেক্ষেত্রে মসজিদে জুম্মা নামাজের পরে একটি কোটা চলে যায় আমাদের কাছে কিছু দান উঠানোর জন্য। মসজিদ পরিচালনা হয় সাধারণত আমাদের পকেটের টাকায়। সে সময় কিন্তু আমরা মানিব্যাগের সবচেয়ে ছোট টাকাটা খোঁজার চেষ্টা করি। কিন্তু দেখেন আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা অনেকেই খরচ করার চেষ্টা করি, অনায়াসে খরচ করি। আমরা হাতে একটা স্মার্টফোন ব্যবহার করি, সেটাও কিন্তু অনেক মূল্যবান।
কিন্তু আমরা যখন মসজিদে টাকা দান করতে চাই তখন কিন্তু সবচেয়ে ছোট নোট 2 টাকা 5 টাকা নোটগুলো খোঁজার চেষ্টা করি। সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের দৃষ্টিভঙ্গি কিছুটা পরিবর্তন করা উচিত। আসুন আমরা আমাদের মানসিকতাগুলোকে চেঞ্জ করি। অর্থ আমাদের জীবনে প্রয়োজন আছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের মানসিকতার পরিচয় দিতে হবে এবং এটা আমাদের জন্যই বরকত বয়ে নিয়ে আসবে। আশা করি বন্ধুরা আমার এই কথাটিও আপনাদের ভালো লাগবে। এবং এখন আমি একটি কাজ দেখাবো, কাজটি দেখলে আপনাদের ভালো লাগবে আশা রাখি। এবং নতুন একটি সমস্যা আমার নতুন বন্ধুদের কাছে উন্মুক্ত করছি ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাজটি অনেক সহজ হবে। এবং এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল আমার না, আপনাদের, আমাদের সকলের, সারা বাঙালি জাতির। এই চ্যানেলকে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলকে শেয়ার করবেন এবং প্রত্যেকটি ভিডিওতে আপনাদের কমেন্ট আমি খুব আশা করি, কারণ এই কমেন্টের দ্বারা বুঝতে পারি যে আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে। আসুন আমরা কাজটা দেখি, কাজটা দেখলে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমরা সেটটি খুলে ফেলবো। খুলে ফেললে আমরা দেখব যে আসলে আমাদের সমস্যাটা কোথা থেকে আসছে। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের নিচে মাইক্রোফোন, এই নিচে লজিকের একটি কানেকশন গেছে রিবন দিয়ে। এগুলো সব আমাদেরকে সেফলি খুলতে হবে। এখানে ডিসপ্লে রিবন আছে, এটাকে এভাবে খুলে ফেলতে হবে। আর এখানে টাচের রিবন আছে দেখতে পাচ্ছেন, এটাকে রিমুভ করতে হবে। এরপরে আমরা মাদারবোর্ডটাকে এখান থেকে উঠাবো। উঠানোর পরে এদিকে দেখতে পাচ্ছি আমরা RF কেবল আছে, অ্যান্টেনা কেবল, সেটা তুলে ফেললাম। এখানে আমাদের প্যানেল আছে, প্যানেলটাকে আমরা উঠে নিব। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের নেটওয়ার্ক সেকশন আছে, মিডিয়াটেক 6323 GA পাওয়ার আইসি আছে, CPU EMC।
আর এই সাইডে আছে SIM chamber, memory chamber, camera, WiFi section, light IC. ফোনটি আমাদের সেন্সলেস হয়ে আছে কেন সে বিষয়টি খুব ভালোভাবে এটা লক্ষ্য করা উচিত। আমাদেরকে যে কাজটি করতে হবে, যখন আমাদের মোবাইলের সেন্সলেস হয়ে থাকবে, সেন্সগুলো একেবারে কম, রিডিং কম দেখাবে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মাদারবোর্ডের সঙ্গে সেটগুলো আছাড় খাওয়ার কারণে সিপিইউ এর সঙ্গে মাদারবোর্ডের অ্যাকুরেট টাচ থাকে না, কমিউনিকেশনটা ব্রেক হয়ে যায়, যার কারণে আইসিগুলো চেপে ধরে অনেক সময় পরীক্ষা করতে হবে যে আসলে মাদারবোর্ড বাঁকা হয়ে গেছে কিনা, আইসির সঙ্গে কমিউনিকেশন ফেল করেছে কিনা। তো এটা দেখার জন্য এখন আমি সিপিইউতে এভাবে চাপ দিয়ে ধরে দেখব। হ্যাঁ, যে বিষয়টি আমি ধারণা করছিলাম বিষয়টি এরকমই। আমরা ডিসপ্লেটা এখানে লাগিয়ে দেখি। এরপরে পাওয়ার সাপ্লাই কেবল লাগাইছি। এখন ডিসপ্লে লাগানো অবস্থায় আমি এখানে সিপিইউতে চাপ দিব। চাপ দেওয়ার পরে আমি পাওয়ার কি ধরবো, ধরো তো এটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে কাটা কাটা অবস্থায় অন হয়ে আসছে। তার মানে আমি যেটা ধারণা করছিলাম বিষয়টি সেরকমই, সেটটা পড়ে গেছিলো হাত থেকে, পড়ে যাওয়ার কারণে ডিসপ্লেটা ব্রেক হয়ে গেছে। আর এই সব সমস্যাগুলো সাধারণত যেখান থেকে আসে সেটা হচ্ছে এই সিপিইউটা সাধারণত পেস্টিং হয় এই সেটগুলোতে, আর পেস্টিং সিপিইউতে এ ধরনের সমস্যা বেশি হয়। আমরা দেখেছি যখন সেটগুলো পড়ে যায় তখন পেস্টিং সিপিইউ এর কারণে মাদারবোর্ডের ফয়েলগুলো উঠিয়ে নিয়ে চলে আসে। আর এক্ষেত্রে মিডিয়াটেক 6582 আইসির ক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি হয়। এখন সাধারণত আমাদের টেকনিশিয়ানরা এই কাজগুলো করতে গেলে যখন দেখে সেন্সলেস, সরাসরি সফটওয়্যারে ট্রাই করে, তারপরে আবার হিট দেয়, পাওয়ার আইসিতে হিট দেয়, সিপিইউতে হিট দেয়। হিট দেওয়ার আগে আমাদেরকে কিছু কিছু বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করে ভেবে নেওয়া উচিত আসলে সমস্যাটা আসছে কোত্থেকে, এবং সঠিক সমস্যা যদি আমরা ধরতে পারি তাহলে এইগুলো সমাধান করা খুব ইজি ব্যাপার হবে। আমরা আরেকবার দেখে নিই যে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের রিডিংটা কি পর্যায়ে আছে। পাওয়ার সাপ্লাই ধরো, কানেক্ট করলাম, এরপরে পাওয়ার সুইচ চাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে সেম আগে যেরকম দেখাচ্ছিল 1 2 3 1 2 3 2 3 এরকম দেখাচ্ছে। আর আমি এই মুহূর্তে দেখেন এভাবেই কিন্তু নর্মালি আসছে না, 1 2 3 1 2 3 এরকম করছে। আমি যদি এখন সিপিইউটাকে এইভাবে চাপ দিয়ে ধরি, ঠিক আছে, সিপিইউটা আমি চাপ দিয়ে ধরি, হ্যাঁ, এমনি নর্মালি কিন্তু রিডিং উঠছে না, সিপিইউটা চাপ দিয়ে ধরি, হ্যাঁ, এবার দেখেন রিডিংটা কত উপরে উঠতেছে, চলে যাচ্ছে, 10 ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, মানে ফোনটি অন হয়ে গেছে। ঠিক আছে, এই যে অন হয়ে গেল, 20 উঠলো। ডিসপ্লে দিলে এটা আরও উপরে যাবে, কারণ ডিসপ্লেতে যখন লাইট আসবে তখন আমাদের রিডিংটা আরও বেশি টানবে, কারণ তখন অ্যাম্পিয়ার বেশি ব্যবহার হবে। এই হচ্ছে বিষয়। আমি সিপিইউ চেপে ধরে আছি অলরেডি, তার মানে সিপিইউ আর মাদারবোর্ডের সঙ্গে যে বলের কমিউনিকেশন, এই কমিউনিকেশনটা ব্রেক হয়ে গেছে। এক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে আমরা একটা প্রেশার করতে পারি, প্রেশার করে আমরা সেটটা ফিটিং করতে পারি, তাতে সেটটা হয়তো কিছুদিন সার্ভিস দিতে পারে। কিন্তু এক্ষেত্রে ফোনটি ভাইব্রেশন করলো, মানে অন হয়ে গেল। এক্ষেত্রে যদি আমরা এটাকে হিট দিয়ে ঠিক করার চেষ্টা করি, আমাদের এটা ঠিক হবে না। হিট দিলে আরও ভিতর থেকে বলগুলো লিকেজ হয়ে বের হয়ে আসবে। সেক্ষেত্রে আমরা সিপিইউটা তুলে ফেলে আমরা দেখতে পারি যদি মাদারবোর্ডের ফয়েলগুলো ঠিক থেকে থাকে তাহলে আমরা নতুন একটা আইসি লাগিয়ে দিতে পারি, তাহলে আমাদের এই ফোনটি ঠিক হবে। ওকে, আশা করি ভিডিওটা দেখলে আমাদের বন্ধুদের উপকার আসবে এবং কাজগুলো অনেক সহজ হবে।